একজন দাদি প্রতিদিন তার পেয়ারা গাছ থেকে পেয়ারা তোলে। কিন্তু একদিন দাদির মনে হয় পেয়ারা গাছে কিছু একটা অদ্ভুত হচ্ছে, যেন কেউ তার পেয়ারা চুরি করছে। তাই দাদি চোরকে ধরার জন্য ঝোপঝাড়ের আড়ালে লুকিয়ে নজর রাখতে থাকে। ঠিক তখনই প্রতিদিনের মতো আজও একটি বার্ড মুরগি পেয়ারা চুরি করে নিয়ে যায়। দাদি বড মুরগির পিছু নেয়। বার্ড মুরগিটি তার ঘরে এসে পেয়ারাগুলো রেখে দেয়। তখন দাদি বুঝতে পারে বার্ড মুরগিটি মা হতে চলেছে। এই জন্যই সে তার বাচ্চাদের জন্য খাবার জোগাড় করছে। হঠাৎ একদিন খুব জোরে বৃষ্টি শুরু হয়। দাদি দৌড়ে বার্ড মুরগিটিকে নিজের সঙ্গে নিয়ে যায়। বার্ড মুরগির ঘরটি পানিতে ভেসে যায়। কিছুদিন পর বার্ড মুরগি ডিম দেয় এবং সেই ডিম থেকে বাচ্চা বের হয়। এই দৃশ্য দেখে দাদির চোখে পানি চলে আসে। তারপরও কেউ লাইক, সাবস্ক্রাইব করেনি।